খালুজি, আপনি এখানে লাফালাফি করতেছেন, দরজা তো তালা মারা, বাসার লোকজন সবাই কই?
হ্যাঁ ও বাসার লোকজন যে যার কাছে চলে গেছে।
বুঝছি ভাইজান গেছে অফিসে, ভাবিও গেছে অফিসে, কিন্তু যে মেহমান আপা, মারজানা আপা, তার তো কোনো অফিস নাই, সে কই?
হুম, সে তার স্বামীর বাড়ি চলে গেছে।
কি কোন খালুজি, আপা তার স্বামীর বাড়ি চলে গেছে, তা স্বামীর বাড়ি কই?
বরিশাল।
এটা আপনি কি কইতেছেন, বরিশাল এত দূর, কবে আইবো?
আর তো আইব না।
হায় আল্লাহ,
আরে কি রে, সে তার স্বামীর বাড়ি চলে গেছে, তুই হাওয়া মাও করে তোর কান্নার কারণটা কি তা তো বুঝলাম না।
সে আমারে না বলে আমার কিসমত পাই না স্বামীর বাড়ি চলে গেছে, আমি কানবো না।
কিসমত মায়েরা মানে? এই কিসমত মায়েরা মানে কি?
মেহমান আপা অনেক ভালো আছিল, মেহমান আপা এখানে থাকলে আমার বাড়তি ইনকাম হইতো। আপনারা সবাই মিলে যা দেন মেহমান আপা তার থেকে দ্বিগুণ দেয়। এমন জানলে আমি তার সাথে তার শ্বশুর বাড়ি বরিশাল চলে যেতাম, তার সব কাজ আমি করে দিতাম। কিন্তু খালুজি, মানুষ যে এত স্বার্থপর হইতে পারে, আমি তার এত কাজ করে দিতাম, এত সেবা যত্ন করতাম, যাওয়ার সময় একটা বার দুলিনা বলে গেল না। আমারে কুয়ে গেলে কি আমি তারে ঠেকায় রাখতাম, নাকি এক্সট্রা বকশিস চাইতাম? গন্ধ খালুজি, এই দুনিয়াতে আসলে কারোর আপন ভাবে লাভ নাই। এই দুনিয়াতে আমি যারে আপন ভাবি সে পাখির মতো উড়াল দিয়ে চলে যায়। না, আমার অনেক শিক্ষা হয়েছে, আমি আর কোনোদিন কাউরে আপন ভাবুম না।
বাহ, এই কয়দিনে মেয়েটা তোর এত আপন হয়ে গেছে।
খালুজি গো, আপন না হলে কি এত দুঃখ করতাম? মানুষটা আসলে অনেক ভালো, এত বড় কলিজালা মানুষ, তার কাছে টাকা তো টাকা না খালুজি, তেজপাতা তেজপাতা। আমি মাত্র একটা হাজার টাকা চাইছি, সে পাঁচ হাজার টাকা আমারে দিয়ে দিছে। কত বড় কলিজা, তাহলে চিন্তা করেন, আমি যা চাইছি তার থেকে পাঁচ গুণ বেশি আমারে দিছে।
টাকা দিলেই সে তোমার কাছে মূল্যবান হয়ে গেল না? যে টাকা দেয় সে তোমার কাছে ভালো, আর যে একটু কম দেয় সে তোমার কাছে খারাপ। এই বেইমান, তুই যে এতদিন ধরে আমাদের বাড়িতে কাজ করিস, জীবনে তোরে কি কম দিছি? হ্যাঁ, কই আমাদের লেগে এত মায়া দেখি নাই তো।
খালুজি সব কথা নিজের গায়ে কেন নেন কন তো? আমি কি আপনার একটাবার বলছি? আমি কথা বলতেছি আরেকজনের নিয়ে, আপনি নিজের গায়ে নিয়ে নিলেন। এই যে এতদিন ধরে আপনার বাড়িতে আমি কাজ করতেছি, জীবনে দশটা টাকা দিয়ে বলছেন দুলি নে তোর যা মন চায় তুই খাইস, কইছেন?
ওরে কাঙ্গালি রে, মাসে মাসে তিন হাজার টাকা করে দেই, তাতে তোমার হয় না, দশটা টাকার জন্য তুমি কাঙ্গালিপনা করতেছো।
দূর খালু যান, আপনার সাথে না এই জন্য কথা বলতে আমার ইচ্ছা করে না। দেন চাবি দেন, যা আমার কাজ কাম আমি শুরু করি।
ওই ওয়াটার ফিল্টারের টেবিলে চাবি আছে, যা নিয়ে নে। শরীরটা ঠান্ডা হয়ে গেল আমার, খালি বেশি কথা।
উলালা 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 উলালা, ও তো গেছে পলাইয়া, আ আ আরে কই যায় কই যায়, কথা তো শুরু করতেই পারলাম না। আপনি কোথায় মেলা হারছেন? মুই আইছি, মুই আরো নিতাই মিষ্টান্ন ভান্ডার লাগে ফোন করিয়ে বলছি মনে মনে মিষ্টি তৈরি করো। ওনারা বলে কেন দিদি ভাই এত মিষ্টি আমরা তৈরি করব কি পিন্নে? আমি কি আবক বলে কি হুম? মানে আমাকে বরিশালের মাটিতে বেড়া বিদেশি মাইয়ে বিয়ে করিয়ে দেশে লইয়াইছে। হুম, তা ওনার তো এক অনুষ্ঠান গেছে, পরবর্তী অনুষ্ঠানটাই তো ওনার সন্তানাদির। তা সন্তানাদি উনি তো আবার দেশ বিদেশ কাপাই না, তো দেশ বিদেশ যেহেতু কাপাইয়ে এক সুন্দর মাইয়ে এই অবস্থায় বিয়ে করছে, তো একসাথে উনি এক জোড়া বাচ্চা তো জন্ম দিতে পারে। আবার আমি ভাবিয়ে দেখলাম যে মেধাবীর মেধাবী একশোটা যদি ডজন খানেক বাচ্চা ও হাবু সাহেব জন্ম দেয়, হ্যাঁ তো কিন্তু আমি অবাক হব না। আমি কেন, বরিশালের কেউ অবাক হইবে? আমি বরিশাল বলতে আছি, পৃথিবীর কেউ অবাক হইবে নাকি? আপনারা অবাক হইবেন? অবাক হইবেন কেন? হুম, একজন মেধাবী মানুষ একসাথে উনি তো বারোটা বাচ্চা জন্ম দিতেই পারে। এর বিনে আসলে ওই নিতাই মিষ্টান্ন ভান্ডারকে বলছিলাম, আমার দ্বারা মনে হয় আমনের বাচ্চা যেকালে হইবে হেকালে এই মাটিতে পড়ার আগে ওয়ানা কইয়ে কইবে আব্বু সেকেন্ড চেয়ারম্যানের ফাঁসি চাই। এখন বারোটা যদি কেউ কেউ করে সেকেন্ড চেয়ারম্যানের ফাঁসি চাই কয়, তা অগ মুখের মধ্যে মিষ্টি ঢুকাই দিতে হইবে না। সের পিন্নে নিতাই মিষ্টান্ন ভান্ডারওয়ালাদেরকে ফোন দিয়ে বলছিলাম, এখন দেখি এত গোয়ালি শূন্য, বাচ্চা ডজন তো দূরে থাক, আদাটাও তো আয় না।
আরে এ মোর দিকে কাগজপত্র ব্যাপাক আছে যে বিয়ে করছি, নিকানামা, ম্যারেজ সার্টিফিকেট, কিন্তু দেই কপাল দেখি ওখানে তো ইয়া নাই। হ্যাঁ, যাও একটা জোগাড় করিয়ে আনছিলাম মনা পাগলারে, যে মনা পাগলায় বিয়ে করবে, কারণ সুস্থ কেউ তো বিয়ে করবে না। তাই মনা পাগলায় উৎসাহ লইয়া আইছে যে বিয়ে করমু, হুম আমার বউ দে বউ দে কইয়া আইছে। যেকালেই দেখছে সেকেন্ড চেয়ারম্যানের স্বরূপ, মনা পাগলায় যেই উৎসাহ লইয়া আইছে তার দ্বিগুণ উৎসাহ লইয়া জীবন লইয়া সে পলাইছে। কে কি মনা পাগলার কত হইল, আমি পাগল ঠিক আছে, কিন্তু এত বড় পাগল না যে ওই ইয়া বিয়া করমু।
এই ইয়া, মনা পাগলা দেই আপনার মনের মধ্যে বাসা বাইন্দে বইছে।
হয়
হুম, মনা পাগলারে দুলাভাই বানানোর খুব শখ আবু।
হয় হ্যাঁ
দেখো কাম হারেন না কেন, আপনার গৃহপালিত বুইন আছে, হে বুইনের লগে যাইয়া মনা পাগলারে বিয়ে দিয়ে দেন। আমি মানে ধরে জিজ্ঞেসলাম, আচ্ছা মনা পাগলা যে আমাকে বিয়ের লেগে না বললিয়ে দিলে আমি তোর লেভেলের না, তোর লেভেলের কে দা?
আ
আরে ওটা তিথি, সবাই বলছে সেকেন্ড চেয়ারম্যান মনা পাগলার সাথে তিথিকে মানাইবে, আর আপনার সান্নিধ্যে আনলে না তিথিও ম্যানেজ করিয়ে নেবে। এই গেল এক বিষয়। নাকি আপনার বদনজর এখন ওই মাইয়ের দিকে আছে, আপনি এখন ওরে খাবলাই ধরতেছেন, ওরে আতসারা করতেছেন না কোনটা?
সমস্যা হইলে কি জানেন, জরিপ যোগ্য চালাইছেন, ওই যে বললেন তিথির লগে মনা পাগলা, আপনারা তো জরিপ চালান আপনাকে ওই ঘরের মধ্যে বাদলিয়া জরি এই এই এর মধ্যেই শেষ, জরিপ শেষ। মুই এক জরিপ চালাইছি গ্রামবাসীতে যে মনা পাগলার লগে কারে বিয়ে দিলে ভালো হয়।
কে রে?
হাজার যুক্ত হইছে, হাজার যুক্ত হইছে, আর হাজার যুক্ত হইছে। হ্যাঁ, আপনার সাথে যদি মনা পাগলার বিয়েটা হইয়ে যায় তাইলে একটা হইলো কি কবের পাগল, আর একটা হইলো যে ক্ষমতার পাগল, মানাইবে খাপে খাপ।
এই এই না, এই যে কপালটা দেখছেন, এই কপালে তো বিয়ে নাই, কিন্তু কি আছে জানেন?
হ্যাঁ কি
আছে পলিটিক্স, রাজনীতি। বিয়ে করিয়ে কি করবো? বিয়ে করিয়ে বউ চলিয়ে যায় জামাই থুইয়ে, জামাই চলিয়ে যায় বউ থুইয়ে, নেত্রী থুইয়ে জামাই কয় আর বউ কয়, ইউনিয়নের মানেই যাইতে চায় না। সেইখানে কি নেত্রীর চাইতে আপনার মনে হয় বিয়ে খুব আমাদের ইম্পর্টেন্ট?
না, এইটা আপনি একটা গুরুত্বপূর্ণ কথা কইছেন, অবশ্যই এটা গুরুত্বপূর্ণ। বিয়ে করলে জামাই চলিয়ে যায় বউ থুইয়া, আবার বউ চলিয়ে যায় জামাই থুইয়া, অথচ আপনি হাজার হাজার মানুষের নেত্রী হইছেন, হ্যাঁ না? নেতৃত্বটা ঠিক মতো দিয়ে জনগণের হকটা বুঝাইয়া দিয়েন, নাইলে যে কালে জনগণ লড়াইবে না। একবার গাছে উঠছেন না, এরপরে আসমানে উড়াইবে, আসমানে আল্লাহর কাছে পাঠাইয়ে দিবে।
টেলিভিশন দেখে না, যদি টেলিভিশন দেখতে বা ফেসবুকে যদি একটু কানেক্ট থাকতে, একটু দেখতে, তা বুঝতে মানের জীবন আলুর চাইতেও সস্তা বস্তাটা।
আস্তে আস্তে। কি করলি এটা বলতো? তোকে সকালবেলা আমি বারবার করে বললাম যে আমরা একটু ধীরে সুস্থে বের হই, তো তাড়াহুড়ায় উবারটা পর্যন্ত নিতে পারলাম না। রিক্সা দিয়ে গিয়ে কি হলো এখন? অ্যাক্সিডেন্টটা করলাম না।
রোদেলা প্লিজ তুই এখন আর বেশি কথা বলিস না, আমার আমার খারাপ লাগছে, আমি আমি একটু ওয়াশরুমে যাব।
ওয়াশরুম যাবি মানে? Any problem?
Maybe yes.
কি কি বলতেছিস? তাহলে তো মিসক্যারেজ হওয়ার পসিবিলিটিস আছে। কি দেখছিস, আমি তোকে বারবার করে বললাম এই মুহূর্তে তোর মানে বরিশালে যাওয়ার ডিসিশনটা নেওয়া একদম ঠিকই হয় নাই। ডাক্তার বারবার করে বলে দিচ্ছিল যে অ্যাটলিস্ট তিন থেকে পাঁচ মাস একটু সাবধানে থাকা দরকার। কি হলো এটা? আমি হাবু ভাইয়ের নাম্বারটা পর্যন্ত চাইলাম, তুই আমাকে দিলি না। অ্যাটলিস্ট ভাইয়া তো এসে তোকে নিয়ে যেতে পারতো। এখন ডাক্তার দেখাইতে হবে তোকে যত দ্রুত সম্ভব। আমি আসবো? বারবার করে বললাম যে রিক্সায় ওঠাটা ঠিক হবে না এই সময়। এখন তো অ্যাক্সিডেন্টে সব শেষ হয়ে গেল।
এই রুহুল ভাই, আম্মে কতক্ষণ ধরে মোর পিছনে পিছনে আইতেছেন কিরপেন না?
কি কও তিথি, মুই তোমার পিছে পিছে কোন সময় আইতেছি? কোন সময় মুই তো দেখতেছি তুমি আমার সামনে সামনে আইতেছো। আচ্ছা তিথি, মোরে কিছু কবা?
মুই আবার আম্মেরে কি কমু? আম্মে এত ফালতু কথা কইতেছেন কিরপেন না? যান আম্মে আম্মের পথে যান।
মুই কোথাও যাবো না, মুই এখানেই খাড়াই থাকবো।
কি এইনে খাড়াই থাকবেন? তাহলে এনে খাড়াই থাকেন, মোর পিছনে পিছনে কলম আইবেন না।
তা কইতে পারি না, মন চাইলে যাইতেও পারি, আবার মন না চাইলে নাও যাইতে পারি, তা ডিপেন্ড করে মনের উপর।
শোনেন, আম্মের মনের মধ্যে সমস্যা আছে বুঝছেন, আম্মের হারপিক খেয়ে আপনার মনটা পরিষ্কার করা উচিত।
দেখো তিথি, মোর মন তো পরিষ্কারই আছে, বরং তুমি তোমার কথা দিয়ে কথা রাও নাই, তোমার মন পরিষ্কার নাই।
রুহুল ভাই, আম্মে এটা কি কইলেন? মুই মোর কোন কথাটা রাহি নাই? কি আবল তাবল কথা কইতেছেন আম্মে এগুলো?
আরে ভুলে গেছো না, মোর যে বিয়ার বয়স পার হয়ে গেছে, এই যে উকিল নোটিশ লিখে তোমার মোর বাপ মারে পাঠাইতে গেছিলাম, হ্যাঁ কি পাঠাইছো?
শোনেন, এর আগেও মুই আম্মের এক ফির কইছি, যে এইটা মোর কাজ না, এইটা কোনো কোর্টের আইনজীবীর কাজ না, এইটা হচ্ছে ঘটকের কাজ। মুই আম্মের কইছিলাম আপনি আলমাস ভাইয়ের কাছে যান, হ্যারে যাইয়ে কন মুই বিয়ে হরতেছে, মোর জন্য পাত্রী দেখেন। আপনি হেনা থইয়া মোর পিছে পিছে ঘুরতেছেন, আপনার উদ্দেশ্য কোনো একটা খারাপ আছে। কন দিয়ে আপনার উদ্দেশ্য কি?
ঘটনাটা কি এখানে রুহুল কি তিথিরে ডিস্টার্ব করতে আছে নাকি?
আফসোস, মুই মনে হয় বুঝাইতে পারি না, তোমার পোড়া কপাল।
আপনি এটা কি কইতেছেন ভাই কন দিহি? এই যে গ্রামের হগলে কইতাছে যে মুই একজন সাধারণ ফ্যামিলির মাইয়া হইয়া আইনজীবী হইয়া গেছে, এই গ্রামের মধ্যে প্রথম মেয়ে আইনজীবী মুই, মোর কপাল খুললে গেছে, আর আম্মে কইতেছেন মোর কপাল পুড়িয়ে গেছে। আম্মের কোনো মাথায় সমস্যা আছে নাকি?
সরি, মোর ভুল হয়ে গেছে। শুনছি ডাক্তাররা ডাক্তার বিয়ে করে, উকিলরা উকিল বিয়ে করে। আচ্ছা তাইলে কি মোর উকিল পড়তে হইবে?
এখানে তো লক্ষণ আমার ভালো মনে হইতেছে না। তিথির দিকে যদি রুহুল তুমি নজর দাও, তোমারে কিন্তু আমি খাইয়েলাম মনে।
শোনেন, আপনি ওকলাতিতে ভর্তি হইবেন নাকি ডাকাতিতে ভর্তি হইবেন সেটা আমনের ইচ্ছা, বুঝছেন? আপনি না মোর পিছনে পিছনে আইবেন না, তাহলে কিন্তু খবর আছে।
তিথি তো মোরে কোনো রকমই পাতা দিতে আসে না। বিষয়টা এখন কি করি? আচ্ছা হাবুডে কি কমু? না হাবুডে কওয়া যাইবে না, তিথির বাপের দ্বারে আলমাস ঘটকরে পাড়ামু আনে, মনে হয় এটাই ভালো হইবে।
এ বেটা রুহুল, তুই তিথির দিকে ওরম করে তাকাই রইস কি লিগে? তিথির কি নতুন রূপ জ্বালাইছে?
আরে তিথি কি আমার ছোট আছে? মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে, দেখতে চোখে লাগে। আর এখন হচ্ছে উকিল।
হন রুহুল, তুমি ওর দিকে চোখ দিও না, চোখ ঘুরেই লাও।
অকি সাগর, তুই কি কইলি? মুই কোথায় চোখ দিম না দিমু, হ্যাঁ কি তোরে জিগাই দিম?
হয় তিথির দিকে চোখ দিতে পারবি না, যদি তিথির দিকে চোখ দেয় তাহলে এটা আমার কইতে হইবে।
কেন তিথিরে কি তুই রেজিস্ট্রেশন করে নেছো না বায়না করে নেছো যে ওর দিকে চোখ দেওয়া যাইবে না?
রুহুল কথা বাড়াইস না রুহুল, আমি তোর কইছি তিথির দিকে নজর দিবি না, এটাই শেষ কথা, তুই নজর দিবি না, শেষ।
সাগর তুইও হন, এই কথা তো আমি ঘুরাই কই, তুই তিথির দিকে চোখ দিবি না?
তুই আটটা নামাই কথা কা, তুই আটটা নামাই কথা কা, মন মেজাজ খারাপ।
আবার আবার গায়ে দিছো, আবার গায়ে দিছো।
তোরে করবে কি? এ তোরে করবে কি? তুই তো একটা অসভ্য, তুই তো একটা বেদব বেটা। হ্যাঁ তুই আনাইলে তুই একজন শিক্ষকের মাইয়ের দিকে তুই তাকাই থাক কেমনে? তুই রাস্তাঘাটে ইফটিজিং কর বেটা, বেদব জানি কোন জায়গার।
এ তুই টাকা কা, তুই টাকা কা, তুই কৃতি করো না?
আমি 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 তাকাইতে পারি, আমি আমি তাকাইলে কি কোনো সমস্যা আছে নাকি? তুই বোঝো না যে তিথি বেটা আগে কথা কইতে দে, তুই বোঝো না যে তিথি তোরা লাইক করে না, তুই বোঝো না তোরা ডিসলাইক করে বেটা, ফাজিল জানি কোন তোর থাবড়াই কিন্তু লাল গা কালা বানাই।
তুই টাকার সমস্যা না, আমি টাকার সমস্যা না। তোরা লাইক করে, মোর লাইক করে, তুই লাইক করে না। আবার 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 তুই খাবার গায়ে, তুই খাবার।
তুই কি তুই আবার গা দিল, তুই গা দিল, তুই গা দিল, তুই মানুষ না, তুই মানুষ না, তুই আমার লাগ শক্তি দিতে পারবি?
এই এই এই
তুই আমার লাগ শক্তি দিতে পারবি?
হুম, বৌমা,
হ্যাঁ বাবা।
মারজান কি চলে গেছে?
আর বলবেন না বাবা, আমি তো ওকে সকালবেলা বাসে উঠাই দিতে যাচ্ছিলাম, এর মধ্যে আমরা যে রিক্সাটাতে উঠি সেই রিক্সাটা ব্যাটারি চালিত ছিল, কন্ট্রোল করতে না পেরে আমরা অ্যাক্সিডেন্ট করি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমরা কেউ ব্যথা পাওনি তো মা?
না বাবা, আমি সেরকম একটা পাইনি, কিন্তু মারজান একটু পেয়েছে।
মানে কি হাত পা মাথা কোথাও লেগেছে?
না না বাবা, এরকম কিছু না।
তো ডাক্তার দেখিয়ে নিয়ে আসছো?
না বাবা,
ডাক্তার দেখিয়ে চেক আপ করে তারপর নিয়ে আসতো তুমি। এই সময় কিন্তু নেগলেক্ট করা যাবে না মা।
না বাবা, আসলে ও বললো ও আগে একটু বাসায় আসতে চায়, তারপর কিন্তু আসার পরে আমার কাছে মনে হচ্ছে ডাক্তারের কাছে আসলে নিতে হবে।
আচ্ছা তাহলে আমি এক কাজ করি, ডাক্তার রিয়াদকে ডাকি।
না না বাবা, কাউকে ডাকতে হবে না, আসলে ওকে গাইনি ডাক্তার দেখাতে হবে।
ও, এগুলো অবহেলা করো না, এই সময় কিন্তু খুব চেক আপে রাখতে হয়। তুমি তাহলে এক কাজ করো, এখনই নিয়ে যাও, গাইনি ডাক্তারের কাছে নিয়ে যাও, গাইনি ডাক্তার দেখিয়ে তারপর নিয়ে আসো, ঠিক আছে মা?
হ্যাঁ বাবা, আমি যাচ্ছি, ও একটু ফ্রেশ হচ্ছে, ও বেরোলেই আমি ওকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ।
বাবলু রে, বাবলু, ও বাবলু, ও বাবলু তুই কই?
কি বাদশা কাকু এনে বইয়া কানতেছেন কিরপিন্নে? কি হয়েছে কি? আমনের নয় চেয়ারম্যান আর সেকেন্ড চেয়ারম্যান নামে আর তার লোকজন নামে যাইয়ে মামলা করার কথা থানায়?
বাবা আপু, মুই তো থানা পর্যন্ত যাইতেই পারি নাই। সেকেন্ড চেয়ারম্যানের নির্দেশে মানিক মোর এই পাটা ভেঙে দিয়েছে। এখন এই ভাঙ্গা পাড়ে মুই হাঁটতে পারতেছি না।
কাকু এখন শিক্ষা হইছে? হুম, একটু চোখটা বন্ধ করিয়া দেখেন কার পিছনে হাঙ্গাটা জীবন গড়লেন। হ্যাঁ, দশটা বছর কার প্ররোচনায় কার পিছে পিছে ঘুরিয়া অপরাজনীতি করছেন, আর কি করছেন, এলাকার মানুষের ক্ষয়ক্ষতি করছেন। হ্যাঁ, এবার বুঝছেন কে ভালো আর কে মন্দ।
প্রমাণ পাইছেন এইবার? পাইছেন প্রমাণ যে নিজের পোলারে দুনিয়াতে কারা বিদায় করে দিয়েছে? হ্যাঁ, শিক্ষা তো হইবে না আপনার জীবনে, জীবনে তো শিক্ষা হইবে না। এই যে আপনার পাও নাই এসগো, আপনার পোলা দুনিয়ায় নাই, হ্যাঁ, কোনো শিক্ষা তো গ্রহণ করেন নাই, বরং আপনি কি করছেন, আপনার পোলারে শাপলার মতো একটা মাইয়ের লাগে বিয়ে দেওয়ার লাগিয়া এরপর যৌতুকের লাগে কত নাটক করছেন, কত অপমান করছেন। আল্লাহর বিচার আছে।
বাবারে, যারা যৌতুকের লোভ করে এরা যে অনেক বড় একটা ভুল করে, ওইটা মুই বুঝতে পারি নাই। মুই যৌতুক না চাই যদি পোলাটার বিয়ে করাইতাম তাইলে পোলাটা এতদিন এতদিন সংসারী হইতে, আমার আর এই পা হারাইতে হইতো না, আর পোলারও হারাইতে হইতো না।
হুম।
লোভে পাপ, পাপে মৃত্যু, এই কথাটা মুই ভুলে গেছিলাম। সেকেন্ড চেয়ারম্যান অনেক লোভ দেখে তার পক্ষে রাখতে চাইছিলে, কিন্তু মানুষ চিনতে পারি নাই। ওই বিশ্বাস করতে যাইয়া মোর আজকে এই অবস্থা। সত্য কথা বলতে কি, মুই মোর জীবনটা আর হারাইতে চাই না। মোর পোলা তো গেছে, আর কিছু হারাইতে চাই না।
আচ্ছা কাকু, একটা প্রশ্নের উত্তর দেন দি। হ্যাঁ, এই যে গ্রামের সাধারণ নিরীহ মানুষগুলার যে ক্ষতি করছেন বছরের পর বছর, অত্যাচার করছেন, এখন যে আপনার বিপদের দিন আইছে, এখন সেই মানুষগুলি কি প্রতিশোধ পরায়ণেই উঠছে? মানে তারা কি আপনার কোনো ক্ষতি করছে এই নিরীহ মানুষগুলি?
না বাবা হাবু, মোর কোনো ক্ষতি করে নাই।
তাইলে <laughs> ক্ষতিটা আপনার করছে কেডা?
আর কে, ওই সেকেন্ড চেয়ারম্যান।
তাহলে এনে বইয়ে বইয়ে কানতে আছেন কা কাকু? যাইয়া মামলা করেন না কা, মামলা দেন।
না রে বাবা, মামলা করা যাইবে না। সেকেন্ড চেয়ারম্যান হুমকি দিয়েছে, মুই যদি থানার দিকে যাই তাইলে এককালে মোরে জীবনে তোরে মাইরে ফেলাইবে। ওই ডরার আমি যাইতেছি না।
হুম, এক কাম করেন, এখানে ওই ওরালি দিয়ে লাভ নাই, বাড়ির যান, বাড়ির যাই আরাম করেন যান।
বাবা হাবু, মোর এই পায়ের মধ্যে যেইভাবে বাইরেইছে, মুই এখানে আইতে অনেক কষ্ট হয়ে গেছে। এখন বাড়ি যে ফিরে যাইমু এই সাহস আর পাইতেছি না।
বুঝছি। এখান শোন ভাই, এ আলমাস ভাই, এক কাম করেন, ওনার একটু বাড়ির দুটো দিয়ে যান।
কি কি কও ভাই হাবু, তুমি কারে দিয়াইতে কও? এই মাল এই মাল যদি সুস্থ হয়, সুস্থ হয়ে আবার গ্রামের মানুষের ক্ষতি করবে, ওনার দরকার কি জানো? হিয়াল কুত্তায় দৌড়ান দিব, উনি দৌড়ে যাইতে পারবো না, ধরা খাইব, খাবলে খাবলে খাইব। এই শিক্ষা হওয়ার দরকার আছে।
ভাই বলাইছেন
এখন তো আনুষ্ঠানিকভাবে তোমাকে কংগ্রাচুলেশন বলতেই হয়।
কিরপিনে মোরে আমি শুভেচ্ছা জানাইবেন কিরপিনে, মুই আবার কি হলাম?
<laughs> কি হল্লা, কারো একটু মেইলটা বাইর করে গেলেই দেও দি।
দেখি কি দেখ।
পড়ো পড়ো পড়ো, নিজে পড়ো, ব্যারিস্টার হওয়া, নিজে পড়ো কি।
আব্বা দেখো তুমি, আমি লন্ডনে ব্যারিস্টারি পড়ার চান্স পাইছি।